তৃণমূলের বিদায়ী চার রাজ্যসভা সাংসদের বদলে যে তিনজনকে আনলেন প্রত্যেকেই মহিলা। সুস্মিতা দেব আগেও রাজ্যসভায় গিয়েছেন তৃণমূলের হয়ে, কিন্তু বাকি দুজন নতুন। Mamata Bala Thakur লোকসভায় ছিলেন আগে, রাজ্যসভার পথে প্রথম, এবং Sagarika Ghosh সব দিক থেকে নতুন মুখ তো বটেই, তালিকায় সবচেয়ে বড় চমকও। Mamata Bala Thakur একই সঙ্গে মতুয়ার মুখও বটে। মতুয়া সংঘের সংঘাধিপতি মমতা বালা দু হাজার পনেরো সালে বনগাঁ লোকসভার উপনির্বাচনে তৃণমূলের প্রতীকে জয়ী হয়ে সাংসদ হন। দু হাজার চোদ্দ সালে লোকসভা ভোটে বনগাঁয় মমতা বালার স্বামী কপিল কৃষ্ণ ঠাকুরকে প্রার্থী করেছিল তৃণমূল। বড় ব্যবধানে জয়ী হয়েছিলেন তিনি, কিন্তু কয়েক মাসের মধ্যেই প্রয়াত হন কপিল কৃষ্ণ। তার প্রয়াণে শূন্য হওয়া আসনে জয়ী হন মমতা বালা, কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে প্রয়াত বীণাপাণি দেবী ছোট নাতনি এবং বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের কাছে পরাজিত হন তিনি। গত বিধানসভা ভোটেও মতুয়া ভোটের সিংহভাগ বিজেপির পক্ষে গিয়েছে। এই অবস্থায় আগামী লোকসভা ভোটে হারানো ভোট পুনরুদ্ধার তৃণমূলের লক্ষ্য। সেদিক থেকে মমতা বালাকে রাজ্যসভায় পাঠানো সুবিধাজনক হবে বলেই মনে করছেন দলনেত্রী মমতা। তৃণমূলের রাজ্যসভায় প্রার্থী তালিকায় আরও এক মহিলা মুখ সাগরিকা, নাগরিক সমাজের প্রতিনিধি। সুস্মিতা দেবের তৃণমূলে আগমন দু হাজার একুশ সালের অগস্ট মাসে। কংগ্রেসের মহিলা সংগঠনের সভানেত্রীর পদ ছেড়ে তৃণমূলে যোগদানের পুরস্কার পান কয়েক মাসের মধ্যেই। বিধানসভা ভোটে জিতে মন্ত্রী হওয়া মানস ভূঁইয়া রাজ্যসভার সাংসদ পদ ছাড়লে সুস্মিতাকে সংসদের উচ্চকক্ষে পাঠায় তৃণমূল। ত্রিপুরা বিধানসভায় তৃণমূলের খারাপ ফলাফলের পর দু হাজার তেইশ সালে রাজ্যসভায় তার মেয়াদ শেষ হলে সুস্মিতাকে আর প্রার্থী করেনি তৃণমূল। কিন্তু লোকসভা ভোটের কয়েক মাস আগেই আবারও প্রয়াত কংগ্রেস নেতা সন্তোষ মোহন দেবের কন্যাকে রাজ্যসভায় পাঠানোর সিদ্ধান্ত ঘোষণা করেছেন মমতা। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.